আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
মৃত ব্যক্তির নামাজের কি কাফফারা হয়? শারীরিক ইবাদতে কোনো কাফফারা নাই, কোনো কাফফারা নেই। এটা যারা কাফফারা আদায় করে এটা খামাখা মাইয়েতের আত্মীয় স্বজনকে শোষণ করার শামিল। নামাজের কোনো কাফফারা নাই। যদি কারো এরকম হয় যে অনেক নামাজ কাজা করছেন, তার পক্ষ থেকে এমনি সদাকা করেন, নির্দিষ্ট কোনো কিছু নাই, তার জন্য দোয়া করেন আল্লাহ যেন মাফ করে দেয়, তার জন্য বেশি বেশি সদাকা করেন। তবে তার এক ওয়াক্ত নামাজের এত টাকা কাফফারা, এত টাকা কাফফারা, এটা কে নির্ধারণ করে দিছে? এটা নাই। শারীরিক আবাদত অন্য কেউ করেও দিতে পারবে না। তবে কোনো মাইয়েতের যদি রোজা কাজা থাকে তাহলে সেটা তার ওলি ওয়ারিশ করে দিতে পারবে, যেহেতু এটা হাদিস দিয়ে সাব্যস্ত। মান মাতা ওয়া আলাইহি সিয়ামুন সামা আনহু ওয়ালিয়ুহু। নামাজে দাঁড়ানো অবস্থায় হঠাৎ খারাপ লাগলে বসে নামাজ পড়া যাবে কি? খারাপ লাগার মানে স্তরটা বুঝতে হবে। যদি এরকম হয় যে না দাঁড়ায় থাকতে পারছেন না, কোনোভাবে পারতেছেন না, তাহলে তো বসে পড়বেন। হ্যাঁ, নবীজি হাদিসে বলছেন সল্লি কাইমান ফাইন লাম তাস্তাতি ফা কাইদান, দাঁড়ায় নামাজ পড়বা, না পারলে বসে পড়বা। যদি না পারেন, আর যদি এমন হয় যে না একটু টায়ার্ড লাগতেছে, একটু খারাপ লাগতেছে, বসে পড়লাম, না, তাতে হবে না। মানুষকে quran হাফেজ বলা কি শিরিক হবে না? মানুষকে quran হাফেজ বলা শিরিক হবে না। যেখানে আল্লাহ নিজেই বলেছেন আমি quran কে অবতীর্ণ করেছি আর আমি তার রক্ষক। এইভাবে যদি শিরিক হয় তাহলে আল্লাহ দেখেন, আপনি কি দেখেন? এটা শিরিক। আমরা দেখি নাকি দেখি না? দেখি। তাহলে আল্লাহ দেখেন, এটা শিরিক। আপনি শুনেন, আল্লাহ শুনেন না, এটাও শিরিক। এরকম না। এবাদত যেটা আল্লাহর জন্য খাস সেটা অন্য কারোর জন্য নিবেদন করা, অথবা যেই ফেলটা আল্লাহর জন্য খাস সেটা অন্য কারোর জন্য সাব্যস্ত করা, সেটা হলো শিরিক। কিয়ামতে কি দাজ্জালেরও বিচার হবে? যে দাজ্জালের বিচার হবে হলে আল্লাহ তো তাকে এই জন্য সৃষ্টি করেছেন, বিভ্রান্তি সৃষ্টির জন্য, তাহলে কিসে জাহান্নামে যাবে আল্লাহ? এটা দাজ্জালের ক্ষেত্রে প্রশ্ন হলে আমাদের মধ্যে থেকে যারা পাপ করে জাহান্নামে যাবে তাদের ক্ষেত্রে প্রশ্নটা হয় না? এদের ক্ষেত্রে হয়। যে যেই কাজ করতে চায়, যেই পথটা বেছে নিতে চায়, আল্লাহ তাকে সেটা দিয়ে দেন। এটা এমন না যে আল্লাহ জোর করে তার উপর চাপাইয়া দিছেন। দুনিয়াতে যারা পাপের পথ বেছে নেয়, তো এই যদি বলা হয় যে এই পাপটা আল্লাহ চায় নাই সে করছে, তাইলে প্রমাণিত হবে তার শক্তি আল্লাহর চেয়ে বেশি। সেই জন্য কি বলা হবে যে না, আল্লাহর ইচ্ছেই সে চুরি করছে। এখন যদি বলেন আল্লাহর ইচ্ছেই চুরি করছে, তাইলে তাকে এটার জন্য শাস্তি দেওয়া হবে কেন? এটার জবাব হলো যে আল্লাহ ইচ্ছা তার উপর চাপায়া দেন নাই, সে এটা করবেই, সেজন্য আল্লাহ স্বাধীনতা দিয়ে দিয়েছেন। এটাই হলো আল্লাহর ইচ্ছার অর্থ। নিয়মিত কুনুত পড়া কি সুন্নাহ?
আকব অনুষ্ঠানের পর খেজুর ছিটানো, আকব না আক্ত অনুষ্ঠানের খেজুর ছিটানো কি সুন্নাহ? যে নিয়মিত কুনুত পড়া কি সুন্নাহ? না, কুনুত অধিকাংশ সময় পড়বেন, দুই এক সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুনুত বাদ দিয়েছেন, এটা হাদিস দ্বারা সাব্যস্ত আছে। অতএব কেউ যদি কখনো কুনুত বাদ দেয় তাহলে তার বেতেরের সলাতের কোনো সমস্যা, অধিকাংশ সময় পড়বেন, এটা কুনুত তার অন্য কোনো সলাতে নাই, বেতেরের সলাতে হলো কুনুত। দুই এক সময় হঠাৎ বাদ দিলে অসুবিধা নেই। আর আকদ অনুষ্ঠানের পর খেজুর ছিটানো সুন্নাহ।
শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হয় কি না? বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করতে হয়, বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করতে হয় quran তেলাওয়াতের মধ্যে। কিসের মধ্যে? quran তেলাওয়াতের মধ্যে। অন্য কোনো দোয়ার আগে বিসমিল্লাহ নাই। নামাজের মধ্যে যেমন প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ রাকাতের যে কোনো রাকাতে সূরার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে ভুলে গেলে বাদ পড়লে নামাজ হবে কিনা? সূরা ফাতিহার শুরুতে বিসমিল্লাহ পড়া লাগবে, আর অন্যান্য সূরার শুরুতে যদি ছুটে যায় তবু অসুবিধা নেই। প্রথম যখন পড়বেন সানা পড়ার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ দুইটা, তারপরে সূরা ফাতিহার আগে
হ্যাঁ আউযুবিল্লাহ বিসমিল্লাহ, তারপরে সূরা ফাতিহা। অন্য সূরা শুরুতে যদি পড়েন তাহলে বিসমিল্লাহ জরুরি, কারণ বিসমিল্লাহটা প্রতি সূরার আয়াত, এইটাই রাজেহ। রাজেহ মানে এটাই অধিকাংশ মানুষের মত। আর সূরা ফাতিহা নিয়ে খুব খুব বেশি ইখতিলাফ, কারণ সূরা ফাতিহার আয়াত সংখ্যা 7টা, সেক্ষেত্রে আপনি গুনে দেখবেন আয়াত আছে 6টা, তাহলে বিসমিল্লাহ অবশ্যই লাগবে, বিসমিল্লাহ পড়া লাগবে। যদি ভুলে গেলে বা বাদ পড়ে গেলে নামাজ হবে কি? নামাজ হয়ে যাবে, কারণ এটা নিয়ে ইখতিলাফও আছে। কারণ অনেকের মতে একটু কেরাত পড়লেই মানে ফরজ আদায় হয়ে যাবে, যে কোনো কেরাত পড়লেই আদায় হয়ে যাবে, সেই হিসেবে নামাজ হয়ে যাবে, ইচ্ছা করে বাদ দিবেন না। জি ঠিক আছে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।